হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আশরাফুল ব্লগের নতুন একটি পেজে ভিডিও নিয়ে। আজকে আমরা খুব ভোরে ভোরে খুব একটি সুন্দর জায়গায় আসি। জায়গার পরিবেশটা আপনাদেরকে আমরা ঘুরিয়ে দেখাবো। আপনারা পরিবেশটা ঘুরে দেখতে থাকেন। এই যে দেখতে পারতেছেন আমার সাথে রয়েছে আমার সেই বাবা। বাবা, সবার সাথে কথা বলো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে চলে এসেছি ভিডিও করতে। এই জায়গাটা অনেক সুন্দর, আমাদের বাসা থেকে দূর অনেক। এইবার আমরা
যেটাকে বলে কেডিআর মাঠ,
আমরা এই জায়গায় ভিডিও করছি অনেক। কেডিআর মাঠ বলে এটা। আমরা 2-3টা ভিডিও করছি। এখন নাস্তা খেয়ে এসে আরো ভিডিও করব, প্রস্তুতি চলতেছে।
অসংখ্য ধন্যবাদ আমার ছেলেকে। আপনাদেরকে যদি একটু দেখাই, মানে এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা প্লেস, মানে এত সুন্দর ভিডিও।
এই জায়গা পার্কও আছে,
এখানে বিশেষ করে মনে করেন কি কাপেলদের জন্য অনেক সুবিধা। কাপেল যারা আসে, অবশ্যই কাপেল মানে আপনারা লেজেন্ডরা বুঝবেন কাপেল মানে কি জিনিস। যারা এখানে আসে তারা মনে করেন এত খোলামেলা, এত ফাঁকা জায়গা, দেখছেন এত ফাঁকা জায়গা, এত সুন্দর স্পেস। এখানে একটা পার্ক মতো সিস্টেম, আমি যদি দেখাই আপনাদেরকে, দেখেন ঘুরিয়ে দেখাই আপনাদের, ঠিক আছে।
পার্ক আছে ওই সাইডে পার্ক আছে।
আর হচ্ছে মনে করেন কি বলবো, মানে এত সুন্দর একটা স্পট জায়গা। হ্যাঁ, আমার যে সকল খুলনাবাসী যারা আছেন, যদি আপনারা এই জায়গা চিনে না থাকেন, অবশ্যই এই ভিডিওর মাধ্যমে চিনে নেবেন। হ্যাঁ, ভিডিওর লিঙ্কে ইনশাল্লাহ দেওয়া থাকবে, হ্যাঁ, এই জায়গাটার ইয়ে দেওয়া থাকবে, আপনার ঠিকানা দেওয়া থাকবে। আর এত সুন্দর জায়গা, মানে কি বলবো আপনাদেরকে, মানে আপনার পার্ক সিস্টেম করা হয়েছে, যে এখানে পার্ক সিস্টেমও আছে।
আপু আমি কোনো ভিডিও করব,
হ্যাঁ, আপনার মনে করেন এই যে আমি কিন্তু পার্কের দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি আস্তে আস্তে।
এই সাইড দিয়ে চলো,
হ্যাঁ, আপনারা একটু দেখতে থাকেন, সঙ্গে থাকুন আপনারা।
এই সাইড দিয়ে চলো।
এই জায়গায় আবার গাড়ি ড্রাইভিং করে, এখানে দেখছেন সোজা রাস্তা একদম, এখানে কিন্তু গাড়ি ড্রাইভিং করায়, এখানে গাড়ি ড্রাইভিং করে। আজ সকালে ভোরবেলা এসে যখন পৌঁছাই, এখানে আসতে আসতে দেখি মনে করেন এখানে আপনার এই যে আপনার কি অনেক কার, অনেক গাড়ি এখানে প্রাইভেট কার ছিল। তারা মনে করেন ঘুরতে আসে, আসে পার্কে ইয়া করে। আপনাদেরকে যদি একটু দেখাই পার্কটা ঘুরে ঘুরে একটু দেখাবো আপনাদেরকে, আপনারা অবশ্যই পার্ক ঘুরে ঘুরে সামনে দেখবেন, আমার সাথে সাথে আপনাকে দেখাবো। মনে করেন আমি এখন আস্তে আস্তে পার্কের ভিতরে ঢুকবো, আমি কিন্তু রাস্তা দিয়ে হাঁটতেছি। আসলে খুব সুন্দর একটি পরিবেশ। এখানে আবার একটা নাস্তা পানির বিরতির দোকানও আছে এখানে। যা মনে করেন যারা এখানে ঘুরতে আসে তারা অবশ্যই মনে করেন এখানে নাস্তা পানি করে এখানে। হ্যাঁ, দেখতেছেন এই যে একটা পাশে ফুটবল খেলার মাঠ, এখানেও মনে করেন ঘাস ফুলে অনেক ভরে গেছে। আমি আপনাদেরকে আশা করি ইনশাল্লাহ আপনাদেরকে আমি এর পরের ভিডিওতে পার্কটা ঘুরিয়ে দেখাবো। আপনারা যারা পার্ক দেখেননি আপনাকে পার্কটা ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। আপনারা অবশ্যই আমার পাশে আমার সাপোর্ট করবেন সবসময়ের জন্য, আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, আর নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবেন আপনারা। আর আপনাদেরকে পরের ভিডিওতে ইনশাল্লাহ পার্ক দেখানো হবে, একটা ছোটো একটা রেস্টুরেন্ট আছে এখানে, সেই রেস্টুরেন্টও দেখানো হবে। তা আশা করি অবশ্যই ভালো থাকবেন আপনারা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যেন ভালো ভালো ভিডিও বানাতে উৎসাহ করেন আপনারা। এই আশাবাদ রেখে বিদায় নিচ্ছি এখানে। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।